হ্যালো বন্ধুরা, চলে এসেছি শনিবারের লাঞ্চের থালি নিয়ে। তো আজকে আমার পছন্দের একটা পদ হয়েছে, জানো তো। অনেক দিন ধরে কর্তামশাইকে বলছি, আনো না গো একটু মুরগির গিলা মেটে, এগুলো তো আগে এমনি দিত জানো তো, মানে এমনি মাংস আনলেই তার সঙ্গে একটা গিলা একটা মেটে তো দিত, এখন কিন্তু আর দেয় না। তাই এগুলো আলাদা করে মনে হয় ওরা বিক্রি করে। তো অনেক দিন ধরেই বলছি, সে বাবু আনতে নারাজ, না ওগুলো খাওয়া ভালো না। তো যাই হোক, কিন্তু এত ধরাধরি করলাম, প্রায় গলায় ঝুলে পড়লাম। তো আজকে দেখি নিয়ে এসছে, বেশ অনেকটাই নিয়ে এসছে। তো আজকে ভাবলাম আর কোনো পদ না, অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট হবে। তাই করলাম হচ্ছে উচ্ছে আর কুমড়ো ভাতে দিলাম, যেটা একটু বেশি তেল দিয়ে নুন দিয়ে মেখে নিলাম। এরপরে চলে এসছে আমার শোস্টপার, মানে আমার বলতে বলতেও দেখো জিভে জল আসছে। যা কষিয়ে রান্না করেছি না গো, যেমনি ঝাল তেমনি তেমনি তেল। আজকে একটুখানি স্বাস্থ্যের কথা চিন্তা না করেই উপরহস্ত হয়েই আমি তেলটা দিয়েছি। খুব সুন্দর হয়েছে গো খেতে, দারুণ কষা কষা লাল লাল ঝাল ঝাল একেবারে গিলামেটের তরকারি। তোমরা এটাকে কি বলো জানি না, আর কজন এটাকে খেতে পছন্দ করো বলো তো? তো সে তো দিয়ে দিলাম তাকে এক বাটি ভর্তি করে, দেখি ব্যাটা খায় কিনা, নাকি আমাকেই দিয়ে দেয়। ও বাবা, বললে বিশ্বাস করবে না, পুরো ভাত তো খেলোই, প্লাস আরও ভাত নিল। সেটা দিয়ে একবারে কষিয়ে কষিয়ে এই এক বাটির পরেও বলল আর আছে নাকি গো, আর একটু দাও দেখি। তো দিলাম তাকে, তারপরে নিজে নিয়ে বসলাম। আহা, অমৃত খেলাম গো আজকে, মানে এর কোনো তুলনা হবে না। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, তোমরা কে কে এই গিলামেটের তরকারি ভীষণ ভালো লাগে, ভালোবাসো। তবে এটা ঝোল ঝোল হলে না ভালো লাগবে না, একদম কষা কষা করতে হবে, ঠিক আমি যেভাবে করেছি। তোমরা যদি রেসিপিটা দেখতে চাও আমাকে নিচে কমেন্টে বলো, আমি অবশ্যই দেখাবো। টাটা বন্ধু।